শহীদ মিনার প্রাঙ্গণে কোটা সংস্কার আন্দোলনের ছাত্র সমাবেশের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে কিসের বার্তা দিলেন বুবলী, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে চলছে বিক্ষোভ মিছিল, যার ফলে বর্তমানে দেশের পরিস্থিতি বেসামাল। তবে এরই মধ্যে বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলী কিছুক্ষণ আগেই তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও ক্লিপ আপলোড দিয়েছেন। ভিডিও ক্লিপটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শহীদ মিনার প্রাঙ্গণে একত্রিত হয়েছেন সমস্ত ছাত্র সমাজ। আর এমন চিত্রটি বহু উঁচু থেকে ক্যামেরায় ধারণ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ভিডিও ক্লিপটি আপলোড দিয়ে সকলের প্রশংসায় ভাসছেন ঢালিউড কুইন শবনম বুবলী। ইতিপূর্বেও ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলী কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের পক্ষে একটি পোস্ট দিয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? চিত্রনায়িকা শবনম বুবলির এমন পোস্টকে কেন্দ্র করে সকলের প্রশংসায় ভাসছিলেন বুবলী। তবে আজকে উইদাউট ক্যাপশনে ভিডিও ক্লিপটি আপলোড দিয়েছেন বুবলী। তো প্রিয় দর্শক, বর্তমানে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বুবলির এমন পোস্ট নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।